আজকে সকালে রান্না করছি খিচুড়ি, সবজি খিচুড়ি। অন্ধকার দেখা যায় না, দেখছেন ক্যামেরাম্যান কিরকম অন্ধকার দেখা যায়, আবার বলে না যে অন্ধকার দেখা যায়, এদিক ঘুরে আয়। তো এইমাত্র সকালবেলার রান্না বান্না শেষ করে দুপুরবেলার যে সবজি কাটাকুটি, মাছ ধোয়া ধুই সব শেষ করছি। তো কি কি আজকে রান্না বান্না করবো চলেন আপনাদেরকে একটু দেখাই। তো এখানে রান্না বান্না করবো আজকে কচুরলতি। দেখেন আধা ঘন্টা ভইরা এই কচুরলতিটা আমি কাটছি। এই যে একদম দেশি কচুরলতি, জানি না দেশি না বিদেশি, ঢাকা শহর থেকে কিনছি, দেশি হলেও সই না হলেও সই। তো এখানে কচুরলতি কাইটা ধুয়ে রাখছি। স্টপ। এখানে হয়েছে যে পটল কেটে রাখছি, পটল ভাজি করব। আর এখানে হচ্ছে আলু বেগুন, আলু বেগুন দিয়ে একটা মাছের তরকারি করব। এখানে এটা হচ্ছে সিলভার কাপ মাছ, একটা বড় সাইজের, তিন থেকে চার কেজি ওজনের, সেদিন আনছিল। তারপর হচ্ছে যে দেখেন চিংড়ি মাছ ধুয়ে রাখছি, চিংড়ি মাছ দিয়ে কচুরলতি দিয়ে রান্না করব। এই মাছ দিয়ে রান্না করবো আলু বেগুন দিয়ে ঝোল। স্টপ করো। তো একটু আগে আমি কচুরলতি কাটছি, ধুইছি, তার জন্য হাতের অবস্থা খুবই খারাপ, মানে হাত এত পরিমাণ চুলকাইতেছে। তো এই জিনিসটা আমি আমি শুনছি যে আমার শাশুড়ি মার কাছ থেকে মা বলছিল যে এরকম করবা। তো এরকম হয় না যে আপনারা কচুরলতি দেখে ডরান বা ফ্যামিলিতে চার পাঁচজন দশ বারো জন লোক থাকে, দেখা যায় কচুরলতি কাটা এবং ধোয়ার পর্বটা আপনার পাল্লায় এসে পড়ে। তো সেই ক্ষেত্রে কি করবেন, একটা টিপস দিতে পারি আপনাদেরকে আর কি। তো সেই টিপসটা হচ্ছে, যদি হাত চুলকায়, সব কচুতে আবার হাত চুলকায়, অনেকের আছে আপনি কচু ধরলেই হাত চুলকায়, তাদের জন্য এটা খুব উপকারী। এই দেখেন রান্নাঘরে এরকম লবণের বাটি অবশ্যই সবার আছে, এখান থেকে একটু লবণ নেবেন, এখান থেকে একটু বেশি পরিমাণে লবণ নেবেন, লবণ নেবেন। লবণ নিয়ে আপনি তো দুই হাত দিয়ে কাটছেন, জাস্ট দুই হাত দিয়ে এরকম করে পুরো হাতের মধ্যে মাখায় নেবেন। মাখায় একটু হালকা জল নিয়ে নিই তাহলে ভালো হবে। মাখায় যে এরকম এরকম করে ডলবেন, যতক্ষণ না পর্যন্ত আপনার হাতের যে চুলকানি আছে সেটা না যাবে ততক্ষণ পর্যন্ত আপনি ভালোভাবে ডলবেন। অনেকক্ষণ, প্রায় দশ থেকে বিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ড, এক মিনিটও ডলতে পারেন, এটা আপনার ইচ্ছা, যতক্ষণ পর্যন্ত আপনার চুলকানি না যায়। তো হাত দিয়ে, দুই হাত দিয়ে লবণ দিয়ে এরকম করে ডলবেন অনেকক্ষণ আর কি করবেন। দেখেন আমি কেমনে করতেছি, এখান দিয়েও চুলকায়, এখান দিয়েও চুলকায়, তারপর হাতের এগুলো এমনি উঠে যায়, এগুলো আর সমস্যা নেই, রান্না করতে করতে অন্য কাজ করতে করতে উঠে যাবো। যাই হোক, আমি আর আমি একটু আগে আরেকটু চুল ই করছি আর কি, হাত ঘষছি, যার কারণে আমার চুলকানি চলে গেছে। একদম এটা অনেক কার্যকরী, অ্যাপ্লাই করে দেখবেন তাহলে বুঝতে পারবেন। তো এখন হচ্ছে আমি হাতটা ধুয়ে নেব। এটা হচ্ছে একটা ঘরোয়া টিপস। রান্না করতে গেলে আমাদের বিভিন্ন ধরনের সমস্যা হয়, তো এগুলো আমরা যে ঘরের জিনিসপত্র আছে এগুলো দিয়ে কিন্তু সমাধান করতে পারি। তো এই জিনিসটা আমার অনেক কাজে লাগছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, যদি আপনারা কেউ না জানেন অথবা যদি আপনারা আরো ভালো পদ্ধতি জানেন সেটাও কিন্তু আমার সাথে শেয়ার করতে পারেন। তো এই টিপসটা আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, কাজের কি কাজের না। হ্যাঁ, আরেকটা কথা বলি, যদি আপনাদের লবণ দিয়ে হাত ঘষার পরও হাতে চুলকানি না যায়, সেক্ষেত্রে আপনারা আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে লবণ দিয়ে প্রথমে হাতটা ঘষবেন, তারপর চুলার উপরে হালকা তাপ দিয়ে হাতটা ছেঁকবেন, বেশি দিতে চাই না আবার হাত পুড়ে যাবো কিন্তু, হালকা তাপে হাতটা এরকম এরকম করে ছেঁকবেন, দেখবেন আস্তে আস্তে চুলকানির যে ভাব হাত থেকে ওটা চলে যাবে। তো এই হচ্ছে টিপস। তো এখন এখন সকালবেলার খাওয়া দাওয়া করবো। আজকে কি কি রান্না করছি সকালবেলায় তো সেইটা আপনাদেরকে দেখাবো, তো ব্লগটা দেখতে থাকেন। এই দেখেন রান্নাঘর থেকে এইমাত্র ঘরের মধ্যে আসলাম, এখন বাজে হচ্ছে সাড়ে নয়টা। সকালবেলার খাবার রান্না করে রাখছি আমি আটটার সময়। এই দেখছেন জমিদার আর জমিদারের পুত্র আর পুত্রীরা সাড়ে নয়টা পর্যন্ত এখনো বিছানার মধ্যে আছে। দেখেন বিছানার অবস্থা। আমি এখন বিছানাটা পরিষ্কার করব, তারপরে এনাদেরকে খাইতে দিব।
তোমার আগে আমি উঠে পড়ছি,
তোমার আমার আগে উঠলে উঠলে লাভ কি, তুমি উঠে কি করছো সেটা বলো, কি করছো?
সবই করছি, কি করেন লাগে?
মোবাইল দেখছো বয়ে বয়ে।
হুম,
তোমার ডাক দিলাম যা আমার একটু ডিম ডিম ভেজে দাও, তাও তো এলো না। কইলে আমার কাজ আছে, আমি পোলাহান উঠামু। আধা ঘন্টা ধরে পোলা বানানো আড্ডা মারবো আনসার বয়ে রয়েছে
এগুলো না উঠাইলাম, কানছে কেউ?
না।
তোমার উঠলে তো সিকির পারে, তাহলে
তে তুমি তো মহান ব্যক্তি, তোমার সাথে কারো তুলনাই হয় না, তাই না? সারা
তোরা কানছ কেউ?
কান্দোস নেই? কেন কান্দোস নেই?
তোমার মাইরে উঠাইছি আমি।
তোরা যে পাঁচ দিই তার জন্য কান্দোস নেই, যদি আমি ডাক দিই তাহলে ঠিকই কান্দোস। এটা তো একটা টেকনিক।
হুম, ওরে হ্যাঁ, শ্রী উঠাই টাইমে
না না না, ঠিক আছে ঠিক আছে, খুব ভালো একটা টেকনিক, তুই সবসময় এটাই করবি। আমি ধরলে এখান ভিতর বাবা ধরলে এখানে আসবি, ঠিক আছে? মন থাকবো তাহলে তোর বাবা ধরে উঠে দেবো, ঠিক আছে ঈশান? আমি তোমার উঠে দিলে কান, বাবা উঠে দিলে গেলে আসবা, ঠিক আছে? বাবা কাছে আসলে কি করবা? হাসবা।
কুয়ে তো দিয়ে দিল।
আর আমি কাছে এলে কি করবা? কানবা। ওকে, মন থাকবো?
হ্যাঁ, বুড়ি তো কুয়ে দিলে আমার সময়।
বুদ্ধিটা ভালো না? বুদ্ধিটা তো কয়ে দিমু। আর উঠেন যান, খাওয়া দাওয়া করেন। আজ
কানে তো পড়ছে বাবা।
তার বাবা তো কানে দিন সারাদিনই পড়ে থাকে।
ঈশান।
এই যে সকালবেলা খাবার খাইতেছি, সারা ঈশান আজকে সবাই খাবে খিচুড়ি। সারা একটা সবজি যদি খালে তুই ফালাস রে, তোর আজকে ফালাই দিব একটা সবজি যদি ফালাস। তো সকালবেলা আমাদের সবজি খিচুড়ি গরম গরম ধোয়া উঠতেছে, সাথে হচ্ছে ডিম ভাজা। ঈশান বাবু কি করে? এখন?
খিচুড়ি বাড়া শেষ, এখন এই যে খিচুড়ির উপকরণগুলো দিতেছি। আজকে উপকরণ তেমন কিছু নেই, আছে হচ্ছে ডিম ভাজি আর সাথে হচ্ছে আমার হাতে বানানো আমের আচার। গতকালকে বানাইছি কিন্তু ভিডিও করি নাই, ভিডিও করি নাই কারণটা হচ্ছে যদি ভালো না হয়, কারণ আমি প্রথমবার একা একা আচার বানাইছি, আগে তো মা বানাইতো ও বাসায় থাকতে, তো এখন তো আর মা নাই। যাই হোক, তো ভাবলাম আমি বানাই, কিন্তু বানাইছি খারাপ হয়নি, ভালোই হয়েছে। ভিডিও করি নাই কেন, যদি ভালো না হয় তখন আবার আপনারা বলবেন পারেন না, আবার রেসিপি শেয়ার করে। তার জন্য দেখেন এই যে দেখেন আচারটা, আমের আচার। সমস্যা হয়েছিল কি, আমগুলো একটু পাকা পাকা ছিল, এখন তো কাঁচা আম পাওয়া যায় না, তো যা পাওয়া যায় সারা বাবাকে বলছিলাম অনেকদিন আগে যে আনো আনো, কিন্তু সে আনে নাই। তো অবশেষে আনছে, আনার পর দেখি না পাকা আম, তো সমস্যা নেই, পাকাটা দিয়ে বানাইছি। খুব বেশি পাকা না, আধা পাকা আধা কাঁচা ছিল। তো এই হচ্ছে আমাদের আজকে সকালের খাবার। এই যে দেখেন, এটা হচ্ছে সারামণি খাইবো, এটা ঈশান বাবু খাইবো। ঈশান বাবু তোমাকে একটু আচার দিব, একটু আচার নিবা তুমি?
হ্যাঁ। না।
খিচুড়িতে আচার দেখাবা না
না মা, আমার ভালো লাগে না।
তো তুমি কি দেখাবা? চিপস দেখাবা?
হ্যাঁ।
তুমি কি চিপস দেখাবা?
না, কি তেমনি খাবো।
ঠিক আছে, তোমার খাওয়াই যাবো না, না খেয়ে থাকো। এই যে এখন দুপুরবেলার জন্য রান্না বান্না করতেছি। আজকে রান্না করতেছি আলু বেগুন দিয়ে সিলভার কাপ মাছের ঝোল। তো রান্নার রেসিপি আর আজকে আপনাদের সাথে শেয়ার করলাম না, অনেক তাড়াহুড়ো করে রান্না বান্না করতেছি আর শরীরে এনার্জিও নেই সুন্দরভাবে পরিপাটি করে ভিডিও বানানোর মতো। তাই ভাবলাম যে কোনো রকম একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। এখানে কচুরলতি সেদ্ধ করতেছি লবণ দিয়ে, কচুরলতি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আর এখানে মাছের ঝোল রান্না করার প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। তো আমার দুপুরবেলা রান্না বান্না কিন্তু মোটামুটি শেষ। এই যে মাছের ঝোলটা নামিয়ে নিলাম। মাছের ঝোলটা খেতে ভীষণ ভালো হয়েছিল। আমার কাছে আলু বেগুন দিয়ে মাছের তরকারি খেতে ভালোই লাগে, বড় মাছ বা মিডিয়াম সাইজের যে মাছগুলো হয় না সেগুলোতে। তো আজকের রেসিপি দেখাইলাম না, আপনারা সবাই তো জানেন এবং পারেন, আমি তো আর নিত্য নতুন কোনো রান্না দেখাই না। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই।